মজলিসে শুরার অন্যতম সদস্য, খুলনা মহানগরী জামাতের সংগ্রামী আমির, জামাত ইসলামী মনোনীত খুলনা 3 আসনের সংসদ সদস্য প্রার্থী জননেতা অধ্যাপক মাহফুজুর রহমান বক্তব্য রাখছেন। জননেতা অধ্যাপক মাহফুজুর রহমান।
আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحبه أجمعين। বাংলাদেশের মুক্তিকামী মানুষের প্রিয় ঠিকানা শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে খুলনা মহানগরী জামায়াত আয়োজিত আজকের এই বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশের সংগ্রামী প্রধান অতিথি বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় মজলিসে শুরার সদস্য, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন কেন্দ্রীয় সহ সভাপতি, খুলনা অঞ্চল টিমের সম্মানিত সদস্য, 12 নম্বর ওয়ার্ডের সাবেক কাউন্সিলর জননেতা মাস্টার শফিকুল আলম আমাদের আজকে এই সমাবেশে উপস্থিত আছেন। জেলার সম্মানিত নায়েবে আমির, সেক্রেটারি এবং অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি বৃন্দ, খুলনা মহানগরীর জামাত এবং শিবিরের সর্বস্তরের নেতৃবৃন্দ এবং সংগ্রামী খুলনাবাসী, আপনারা অবগত হয়েছেন, বিগত 5ই আগস্ট জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে 17 বছর ধরে জাতির উপর জগদ্দল পাথর হিসেবে যে স্বৈরাচার এই বাংলার মসনদকে দখল করে রেখেছিল, ছাত্র শ্রমিক জনতার কঠিন সংগ্রামের মধ্য দিয়ে তারা পদত্যাগ করতে বাধ্য হয়নি, তারা এদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। সেই পতিত স্বৈরাচারের দোসররা আজও বাংলাদেশের প্রশাসন সহ সকল ক্ষেত্রে অবস্থান করছে, যার কারণে প্রশাসন তার গতি ফিরে পাচ্ছে না, সঠিকভাবে কাজ করতে পারছে না। গোপালগঞ্জকে ওরা ওদের রাজধানী বানিয়ে নিয়েছিল। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে ওই রাজধানীতে যেয়ে তারা সংগঠিত হয়ে সন্ত্রাসী কার্যক্রম পরিচালনা করা শুরু করেছে। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, চিরুনি অভিযানের মধ্য দিয়ে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যেসব সন্ত্রাসীরা গোপালগঞ্জে লুকিয়ে আছে, তাদের প্রত্যেককে গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে আসা হোক। যদি প্রশাসন ব্যর্থ হন, তাহলে আমরা যারা গোপালগঞ্জের পার্শ্ববর্তী জেলা আছি, আমরা গোপালগঞ্জের দিকে লং মার্চ করতে বাধ্য হব। এই সন্ত্রাসীদের আস্তানা আমরা গোপালগঞ্জ নয়, বাংলাদেশের কোনো প্রান্তে দেখতে চাই না। ফ্যাসিস্ট বিদায় নিয়েছে, নতুন বাংলাদেশ আমরা পেয়েছি। আগামী দিনের একটি নির্বাচনের মধ্য দিয়ে মানুষ তার ভোটাধিকার প্রয়োগ করে তার পছন্দের লোককে নির্বাচিত করবে, আমরা সেই প্রতীক্ষায় আছি। কিন্তু গভীর ষড়যন্ত্র আমরা সেটাও লক্ষ্য করতে পারছি। নির্বাচন যাতে না হতে পারে, নীতি নৈতিকতা পরায়ণ ইসলামের পক্ষের শক্তি যাতে আগামী দিনে সুন্দর একটি বাংলাদেশ গঠন করতে না পারে, সেই ষড়যন্ত্র অনেকে লিপ্ত রয়েছে, আপনারা খেয়াল করেছেন। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, আমাদের জান এবং মালকে কুরবানি করে দিয়ে আগামী দিনের নির্বাচন নামক যে জেহাদ, এই জেহাদে আমরা সকলে অংশগ্রহণ করতে চাই। আপনারা কি রাজি আছেন?
নারায়ে তাকবীর!
ফ্যাসিস্টকে বিদায় দেওয়ার জন্য এবং কেউ যদি নব্য ফ্যাসিস্ট হতে চায়, তাকেও প্রতিরোধ করার জন্য আমরা ইনশাআল্লাহ বলিষ্ঠ ভূমিকা রাখবো। খুলনাবাসী কি রাজি আছে? আগামী দিনের সকল আন্দোলন সংগ্রামে আমরা অংশগ্রহণ করব ইনশাআল্লাহ, যতদিন পর্যন্ত না এই দেশে সুন্দর একটি আগামী দিনের ইসলামী কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠিত নয়, ততদিন আমাদের সংগ্রাম অব্যাহত থাকবে। সকলকে সেই সংগ্রামে অংশগ্রহণ করার উদাত্ত আহ্বান জানিয়ে আজকে শান্তিপূর্ণভাবে, সুশৃঙ্খলভাবে আজকের এই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করার উদাত্ত আহ্বান জানিয়ে সমাবেশের কাজ শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।